আগামীতে জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জয়পুরহাট এক আসন একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ, মোটরসাইকেল শোভাযাত্রা, গণসংযোগ ও পথসভা করেন জেলা বিএনপির সাবেক সদস্য ও সাবেক সভাপতি অধ্যক্ষ আব্দুল গফুর মণ্ডল। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কায়ুমের প্রতিবেদনে। আওয়ামী লীগ সরকারের দীর্ঘ ষোলো বছর একাধিক মিথ্যা মামলায় কারাবরণ করা ও পুলিশের গ্রেপ্তারে আতঙ্কে বহুদিন যাযাবর জীবনযাপন করতে হয়েছে এ নেতাকে। জীবনের বড় সম্পদ ও আস্থা ভালোবাসার মানুষ পিতামাতার মৃত্যুর সময় জানাজায় উপস্থিত হতে পারেননি তিনি। উপজেলার শালাইপুর বাজার থেকে দলীয় নেতাকর্মীরা মোটরসাইকেল নিয়ে জয়পুরহাটের প্রধান সড়কে শোভাযাত্রা করেন। এ সময় শোভাযাত্রা থেকে দলীয় কর্মীরা স্লোগান দেয়, শহীদ জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন এবং আব্দুল গফুরের সালাম নিন, ধানের শীষে ভোট দিন স্লোগান দিতে থাকেন। শোভাযাত্রা শেষে পাঁচবিবি ডিগ্রি কলেজ মাঠে এক সংক্ষিপ্ত সমাবেশে আব্দুল গফুর মণ্ডল বলেন, আগামীতে জয়পুরহাট এক আসনে আমি ধানের শীষের নমিনেশন পাব ইনশাল্লাহ। আজকের তারেক জিয়ার পক্ষের অনুষ্ঠানে আপনারা যারা যোগদান করেছেন ও সহযোগিতা করেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ।
গফুর ভাইয়ের বিকল্প নাই, এমপি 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 চাই, জয়পুরহাটে এমপি চাই, গফুর ভাইয়ের বিকল্প নাই, এমপি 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 চাই, গফুর ভাইয়ের বিকল্প নাই। পাঁচ বিবির কৃতি সন্তান
উপজেলার বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, ভক্তবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ, সকলকে জানাচ্ছি এই গণসংযোগ উত্তর সময়ে আমার সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আলাদা নমস্কার। আসলে আসরের নামাজ আমাদের কাজা হয়েছে, মগরিবেরটা এখন হবে, এই জন্য এক দু মিনিট আমি শেষ করে দেবো যে নামাজ পড়বো। আসলে স্মরণকালের ইতিহাসে আপনারা পাঁচ বিবিতে দুই হাজারের অধিক মোটরসাইকেল দিয়ে আজকে আজের একত্রিশ দফা কর্মসূচি বা জনাব তারেক রহমানের নির্দেশ নির্দেশে বাস্তবায়নের জন্য আপনারা সহযোগিতা করলেন, এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যেকটা ইউনিয়নের নেতৃবৃন্দ, আমি নাম নিতে পারছি না এখন, সময় সীমিত করতে হবে। যে উদ্দেশ্যে আপনারা আমাকে সহযোগিতা করছেন, ইনশাল্লাহ এই উদ্দেশ্য সফল হবে। আপনাদের কোনো ঘাবড়ার দরকার নাই, আমি ডাইরেক্ট বলছি, নমিনেশন আমি পাবো ইনশাল্লাহ, কোনো ভয় নাই। এই জয়পুরহাটে আমার সে নির্যাতিত অতএব আমার সর্বোচ্চ জায়গা যোগাযোগ হয়েছে, ইনশাআল্লাহ নমিনেশন আমি পাবো। আপনারা আমার সঙ্গে আজকে যে সহযোগিতা করছেন আপনাকে আপনার সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনারা যে কষ্ট করেছেন অর্থনৈতিক সহযোগিতা করে নিজের তেল পুড়ে এতক্ষণ সময় ধরে, এই জন্য আপনাদের মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ যদি তৌফিক দেয় আপনাদের এই ঋণ পরিশোধ করার চেষ্টা করতে পারবো, কিন্তু আমি চেষ্টা করবো আপনাদের এগুলো অন্তত মোকাবেলা করার জন্য, যে কোনো আপদ বিপদে যেন থাকতে পারবো ইনশাল্লাহ। আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সকলের মঙ্গল কামনা করে আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। আপনারা আইমা আইমা ধরনজি, আমি আসলে আমাদের ওয়ারেন্ট অফিসার এক্স আমাদের ওসমান ভাইও ওখান থেকে অনেক মোটরসাইকেল নিয়ে সহযোগিতা করেছেন সোনারগাঁ থেকে, আমাদের স্মরণ থাকবে ইনশাল্লাহ। এনামুল ভাই আমাদের মোহাম্মদপুরে আসছেন, বাবুল ভাই আসছেন, ওই বাবুল ভাই আসছেন, আমাদের আব্দুল রাজ্জাক আছেন, নওশাদ সাহেব আছে, শাহজাহান রুমেল, রুমেলের নেতৃবৃন্দ আছে, আমাদের মাসুম আছে, অনেক অনেকেই আছে। আমাদের নামগুলো তো বলছি না, আপনারা সবাই আমাকে সহযোগিতা করেছেন। আপনারা যে যা ভাবেন না কেন, আবারও বলছি, এই যে তিন ইউনিয়ন আইমা, ধরনজি, বাগনান এদিকে চলে যাবো, আমরা এদিকে চলে যাবো। তবে আপনাদের ঘাবড়ার কোনো কারণ নেই ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আজকে সভা সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম। আপনারা ভাই দেখতে।